হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আপনাদের কমেন্টস, আপনাদের সব কিছু হোয়াটসঅ্যাপ মেসেজ এবং কল থেকে আমি সেই নিয়েই আজকে ভিডিও বানাচ্ছি। আজকের ভিডিও টপিক হচ্ছে রিটার্ন নিয়ে। একটু দাঁড়াবেন, একটু কল এসছে। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যালো স্যার, আমরা যে ফ্লিপকার্টে সেল করবো, Flipkart বা Amazon এ, তো সেখানে তো যেরকম প্রফিট হবে হবে, কিন্তু অনেক তো প্রোডাক্ট রিটার্ন আসবে, তো সেটার ক্ষেত্রে আমরা কত লস খাবো বা কত লস হবে সেটা ম্যানেজমেন্ট কীভাবে করবো?
হ্যাঁ হ্যাঁ আমি সেই রিলেটেড এখন বর্তমানে প্রেজেন্ট একটা ভিডিও বানাচ্ছি। আপনি এই ভিডিওটা কালকে দেখতে পেয়ে যাবেন। তো আপনি ফোনটা এখন রাখছি, আমি ভিডিওটা বানিয়ে নিচ্ছি। আপনার প্রশ্ন এবং অনেকজনের প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি বুঝতে পেরে যাবেন। তো এইভাবে সবাইকে স্পেসিফিক আমি বোঝাতে পারছি না, তার জন্য আপনাদের জন্যই সুবিধার জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন। ফোনটা আমি রাখছি। তো দেখতে পেলেন, তো একটা কল এসেছিলো। তো আপনাদের মতোই সবথেকে বড় সমস্যা হচ্ছে এই রিটার্ন। রিটার্ন কত প্রকার হয়? ecommerce business যারা করবেন ভাবছেন এবং করছেন, এবং যারা ভাবছেন আমি অফলাইন থেকে অনলাইনে দোকান করব বা অনলাইনে স্টোর বানাবো বা ecommerce Flipkart, Amazon, Meesho তিনটিতে আমি প্রোডাক্ট বিক্রি করব, তাদের জন্য এই ভিডিওটি শুধুমাত্র খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। মানুষ কিন্তু এই ecommerce business শুরু তো করে দেয়, কিন্তু বিজনেস কিছুদিন করার পর তাকে বেরিয়ে যেতে হয় ecommerce business ছেড়ে। তার একটাই কারণ হচ্ছে রিটার্ন সঠিকভাবে ম্যানেজমেন্ট না করার জন্য। তো রিটার্ন হচ্ছে, আমি এই রিটার্ন টপিকটাকে নিয়ে তিনটে পয়েন্টে ভাগ করব। একটা পয়েন্ট হচ্ছে আরটিও রিটার্ন বা কুরিয়ার রিটার্ন, বা আরেকটা হচ্ছে কাস্টমার রিটার্ন, আরেকটা হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট। এই তিনটি পয়েন্টকে আপনাদের সামনে আজকে আমি এক্সপ্লেন করব। তো প্রথমে আমরা আসবো আরটিও রিটার্ন। তো আরটিও রিটার্ন হচ্ছে, আপনারা যখনই শোনেন আরটিও রিটার্ন তখন আপনারা হয়তো ঘাবড়ে যান বা আপনারা অবাক হয়ে যান যে আরটিও রিটার্ন চলে আসছে, তাহলে কি আমার Flipkart, Amazon, মেশোতে প্রচুর আরটিও রিটার্ন হয়, তো এই বিজনেসটা করা যাবে না। তো আরটিও রিটার্ন সব থেকে একটা ভালো জিনিস, এখানে কিন্তু কোনো রকম চার্জেস কাটে না। আপনাকে এক্সাম্পল দিচ্ছি, Flipkart, Amazon, Meesho এই তিনটে প্ল্যাটফর্মেই কিন্তু আপনি যখন সেল করবেন, আপনার কাছে যখন প্রোডাক্টটা রিটার্ন হিসাবে আসবে, আরটিও রিটার্ন হিসাবে, সেখানে কিন্তু কোনো রকম চার্জেস কাটবে না। এবার আরটিও রিটার্ন সম্বন্ধে আপনাকে একটু বলছি। আরটিও রিটার্ন মানে হচ্ছে, আপনি ধরুন একজন ভাবুন যে আমি একজন ফ্লিপকার্টের বায়ার বা আমি একজন Flipkart থেকে একটা শপিং করেছি, তো আপনি প্রোডাক্টটা তো অর্ডার করলেন। এবার অর্ডার যখন করলেন, তো এক কিছুক্ষণ পর অর্ডার করার পর আপনার মনে হলো দু এক দু একদিনের মধ্যে মনে হলো আমি অর্ডারটা নেবো না বা আমার কাছে টাকা নেই, আমি এটা রিটার্ন করতে চাই, সেটাকে বলা হয় আরটিও রিটার্ন। আরেকটা বলা হয়, ধরুন আপনার কাছে প্রোডাক্টটা আসলো, ডেলিভারি বয় আপনাকে কল করলো, হ্যাঁ স্যার আপনার একটা অর্ডার আছে, আপনি এটা নিয়ে যান। তো আপনি বললেন না স্যার আমি এখন বাইরে আছি, আমি অর্ডারটা নিতে পারবো না। তখন কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে ওই অর্ডারটা যে সেলারের কাছ থেকে বা আপনার কাছ থেকে অর্ডারটা গেছে কাস্টমারের কাছে, ওই অর্ডারটা আপনার কাছে আবার ব্যাক চলে আসবে, সেটা তো Flipkart নিয়ে নেবে না। ওটাকেই বলা হয়, ওই যে ব্যাক আসছে ওই সিস্টেমটাকে বলা হয় কুরিয়ার রিটার্ন বা আরটিও রিটার্ন। এখানে কিন্তু Flipkart, Amazon, Meesho আপনার যদি প্রোডাক্ট কোনো কাস্টমার না নেয় বা ক্যান্সেল করে দেয়, সেখানে কিন্তু কোনো রকম চার্জেস কাটবে না। এবার আসবো কাস্টমার রিটার্ন নিয়ে। কাস্টমার রিটার্ন মেনলি হচ্ছে, আপনি ধরুন একজন আপনার প্রোডাক্ট আপনি সেলার, তো আপনি ওই প্রোডাক্টটা ফ্লিপকার্টে লিস্টিং করে রেখেছেন, অ্যামাজন লিস্টিং করে রেখেছেন, ওই প্রোডাক্টটা কোনো কাস্টমার অর্ডার করলো, বা আপনি ধরুন একজন কাস্টমার, আপনি অর্ডার করলেন, অর্ডার করার পর আপনার কাছে প্রোডাক্টটা ডেলিভার্ড হয়ে গেল, ঠিক আছে। এবার ডেলিভার্ড হওয়ার পরে আপনি প্রোডাক্টটা খুলে দেখলেন, আপনি ভাবলেন আমি প্রোডাক্টটা ভালো লাগছে না বা আমার মনের মতো হচ্ছে না, তো আমি এই প্রোডাক্টটা রিটার্ন করে দেবো। তখন আপনি রিটার্ন করার অপশন ক্লিক করবেন, তখন রিটার্ন করার পর কিন্তু কুরিয়ার বয় এসে আপনি কিন্তু ওই প্রোডাক্টটা কিন্তু আবার নিয়ে চলে যাবে। এবার ওই যে নিয়ে চলে যাচ্ছে আপনার কাছ থেকে, সেটা কিন্তু সম্পূর্ণ ওই সেলারের কাছে আবার পৌঁছে যাচ্ছে, ঠিক আছে। তো এটাকে বলা হয় কাস্টমার রিটার্ন, মানে কাস্টমার ভালো লাগলো না রিটার্ন করে দিল, বা ইচ্ছা করে রিটার্ন করে দিল, এটা এই যে ওই রিটার্ন যে করে দিল, ওই রিটার্নটা কিন্তু আবার সেই সেলারের কাছে চলে যাবে, যে সেলার ওইটা সেল করেছে, যে সেই সেলারের কাছ থেকে প্যাকিং হয়ে গেছে, ওই সেলারের কাছে কিন্তু অর্ডারটা চলে যাবে। এটাকে বলা হয় কাস্টমার রিটার্ন। এই কাস্টমার রিটার্নে কত টাকা চার্জেস কাটে? এই কাস্টমার রিটার্নে চার্জেস কাটে হচ্ছে আপনার যে কুরিয়ার খরচা, আপনার কাছে যে কুরিয়ার খরচাটা ফ্লিপকার্ট অ্যামাজন মেশো কাটছে, সেই কুরিয়ার মেশো নয় কিন্তু এখানে আপনার যে কুরিয়ার খরচা ফ্লিপকার্ট অ্যামাজনের, সেই কুরিয়ার খরচাটা মানে আর আদার্স কিন্তু কোনো রকম চার্জেস কাটবে না। ধরুন আপনার একটা মুম্বাই থেকে অর্ডার এসেছে, আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে মুম্বাই সেল করছেন, বা মুম্বাই একটা কাস্টমার আপনার প্রোডাক্ট অর্ডার করছে ফ্লিপকার্টে থেকে, তো ওই ওই প্রোডাক্টটা মুম্বাই যেতে সত্তর টাকা লেগেছে, তো ফ্লিপকার্ট অ্যামাজন কী করবে, ওই সত্তর টাকায় মাত্র শুধুমাত্র চার্জেসটা কাটবে, মানে ওই যে কুরিয়ার চার্জেসটাও কাটবে, আদার্স কিন্তু প্ল্যাটফর্ম চার্জ জিএসটি কিছু কাটবে না। এবার মেশোতে আসছি, মেশোতে কিন্তু আপনি যখন ওই প্রোডাক্টটা মেশো থেকে কাস্টমার রিটার্ন আসবে, তখন কিন্তু আপনার কাছে মেশো ডবল টাকা কেটে নেবে কাস্টমার রিটার্ন হলে। মানে ধরুন সত্তর টাকা চার্জ কেটেছে কুরিয়ার চার্জ, তো আপনার কাছে ডবল কাটবে, মানে একশো চল্লিশ টাকা যাওয়া এবং আসা। কিন্তু অ্যামাজন ফ্লিপকার্টে যাওয়া আসা কাটবে না, শুধুমাত্র একটাই চার্জেস কাটবে, মানে মেশোর থেকে কিন্তু অর্ধেক। এর জন্য মেশোতে সেলাররা রিটার্ন হয়ে গেলে বেশি লস খেয়ে যায় এবং চলে যায় ই কমার্স ছেড়ে, তখন ভাবে যে ই কমার্স বিজনেস ভালো নয়। এবার আসবো আমরা রিপ্লেসমেন্ট। রিপ্লেসমেন্ট মানে হচ্ছে আপনার কিছু প্রোডাক্টে দেখবেন নিচে লেখা থাকে রিপ্লেসমেন্ট not return allowed বা return policy ten days seven days. তো রিপ্লেসমেন্ট মানে হচ্ছে আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে গেল, ধরুন কাস্টমারের কাছে যাওয়ার পর প্রোডাক্টটা ভালো লাগলো না, ভাবলো আমি এই প্রোডাক্টটা রিপ্লেসমেন্ট করবো, মানে এই প্রোডাক্টটা দিয়ে দেবো কাস্টমারকে, এই প্রোডাক্টটা আমি সেলারকে দিয়ে দেবো এবং আবার তার পরবর্তীতে আরেকটা প্রোডাক্ট আমি ওই প্রোডাক্টে নেবো, ভালো প্রোডাক্টটা নেবো। তো এই রিপ্লেসমেন্ট প্রোডাক্টে আপনার কিন্তু কোনো রকম চার্জ কাটবে না। যদি কাস্টমার রিপ্লেসমেন্ট করে ওই প্রোডাক্টটা আপনার কাছে চলে আসবে এবং ওই সেম প্রোডাক্ট আপনি আবার ওই কাস্টমারকে পাঠিয়ে দিচ্ছেন, এখানে কিন্তু রিপ্লেসমেন্ট হয়ে যাচ্ছে, এখানে কিন্তু কোনো রকম চার্জ কাটবে না। এবার আপনারা হয়তো টেনশন করবেন বা আপনারা বেশি কোশ্চেন এটাও করছেন যে দাদা কাস্টমার আমার একটা রিটার্ন আসলো ফ্লিপকার্ট অ্যামাজন থেকে, কাস্টমার রিটার্ন আসলো, দেখছেন আমি খুলে দেখছেন প্রোডাক্টটা নেই বা আপনার ওই প্রোডাক্টটা ভেঙে গেছে, তখন কি করবেন? তার জন্য একটা ক্লেম অপশান আছে। আপনার যখন বাইক অ্যাক্সিডেন্ট হয় বা কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয় বা ইন্স্যুরেন্স হয়, তো সেরকম ফ্লিপকার্টের বা অ্যামাজনের একটা ক্লেম অপশান থাকে, যেই অপশানে গিয়ে আপনারা আপনাদের প্রোডাক্টের যে রিটার্ন এসছে সেই রিটার্নের ফটো ভিডিও করে আপনি কিন্তু ক্লেম করতে পারবেন। সেখানে ক্লেম করলে আপনাকে ফ্লিপকার্ট অ্যামাজন মেশো তারা কিন্তু ক্লেম করার পর যে আপনার প্রোডাক্টের চার্জেস, একটা আনুমানিক চার্জেস ধরুন দুশো টাকা দাম, কিন্তু আপনাকে হয়তো একশো আশি টাকা বা সত্তর টাকা দিয়ে কিন্তু আপনাকে ওই ক্লেম করলে আপনার ওই প্রোডাক্টের আপনি টাকাটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার খুব ভালো এই ক্লেম, এই যে রিটার্ন, এইসব ম্যানেজমেন্টগুলো কিন্তু ভালোভাবে করলে কিন্তু আপনি কোনোদিনই ই কমার্স বিজনেসে লস খাবেন না, আমি বলছি। কারণ আমি এই বিজনেসটা দু বছর ধরে করছি, আমি জানি যে কীভাবে হ্যান্ডেল করতে হয়, কীভাবে ম্যানেজমেন্ট করতে হয়। তো আপনারা যদি আরও কিছু জানতে চান এই ই কমার্স বিজনেস সম্বন্ধে, তাহলে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করুন। এবং আপনারা যদি প্রতি সপ্তাহে একটা করে লাইভ ফ্রি ক্লাস করতে চান, তাহলে আমার নিচে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান। তাহলে আমি কিন্তু প্রতি সপ্তাহে একটা লাইভ ক্লাস করাচ্ছি, আপনারা ওখানে জয়েন হয়ে যান। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও আপনাদের জন্য বানানো, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যারা ই কমার্স বিজনেস শিখতে চায়, জানতে চায়, তাদেরকে আমার এই ভিডিওটি শেয়ার করুন। কোনো মানুষ কিছু শিখতে পারলে আমারই ভালো লাগবে এবং আপনিও তাকে হেল্প করলেন, আমারও হেল্প করা হলো, আমারও ভালো লাগলো। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ভালো থাকবেন।